চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আতাহার এলাকায় ব্যাটারি চালিত রিকশা ছিনতাই করতে চালক পলাশ হালদারকে হত্যা করে লাশ সরিষা ক্ষেতে ফেলে রাখেন হত্যাকারীরা। পরে অটোরিকশাটি ভাঙাড়ি ব্যবসায়ীর কাছে উনচল্লিশ হাজার টাকায় বিক্রি করে দেন তারা। সোমবার সকালে চাঁপাইনবাবগঞ্জে পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম তার কার্যালয়ের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছে। এই ঘটনায় চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানা ও গোয়েন্দা পুলিশ যৌথ অভিযানে চার আসামিকে গ্রেফতার করেছে। গ্রেফতার আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে এ তথ্য নিশ্চিত করেছেন তারা। এর আগে শনিবার বেলা সাড়ে দশটার দিকে সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের নয়ানগর এলাকার একটি সরিষা ক্ষেতে পলাশের মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তার মরদেহ উদ্ধার করে। পুলিশ সুপার বলেন, গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় রোববার রাতে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চার আসামিকে গ্রেফতার করা হয়। একজন আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে চান। আজ সোমবার গ্রেফতারকৃতদের আদালতে উপস্থিত করা হবে।
আচ্ছা, পলাশ নামে অটোরিকশা চালক গত বারো তারিখে নিখোঁজ হয়। এই সংক্রান্ত একটি জিডি হয়। পরবর্তীতে গত পনেরো তারিখে তার লাশ পাওয়া যায় আমনুরার নয়াগোলা নয়ানগর সরকারি গোডাউনের কাছে সরিষা খেতে। আমরা লাশ সুরতহাল করা হয় এবং একটি মামলা রুজু হয়। মামলা রুজুর চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দুজন আসামিকে গ্রেপ্তার করি। তার নাম হচ্ছে জনি এবং রকি। তাদের স্বীকারোক্তি অনুযায়ী যে অটোরিকশা অটোরিকশা উদ্ধার করা হয়। অটোরিকশাটিকে বিভিন্ন অংশে বিভক্ত করে রাজশাহীর তানোর এবং নিয়ামতপুরের মানে নয়াগার নিয়ামতপুর নাকোল বাজারে বিক্রি করা হয়। তো সেই অটোরিকশার অংশবিশেষ যা যা ছিল আমরা উদ্ধার করেছি এবং যারা ক্রেতা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা মোট চারজন গ্রেপ্তার করেছি। এই গ্রেপ্তারের মধ্য দিয়ে পুরো হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হয়েছে।
উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য ছিল অটোরিকশা চুরি। অটোরিকশা চুরি করে তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে এবং ওরা মোটামুটি উনচল্লিশ হাজার টাকা বিক্রি করেছিল। তা দুজন উনিশ হাজার উনিশ হাজার বা বিশ হাজার এভাবে ভাগ করে নিয়েছে।
দুইজন, আরেকজন
দুজন। ওরা ক্রেতা ছিল।
ও, তাহলে সরাসরি কিলিং মিশন দুইজন ওই দুইজন
দুজন ছিল, দুজন, এবং এরা একে অপরের পরিচিত ছিল।
আর ক্রেতা মানে কিলিং মিশন আর কেউ নাই
না, কিলিং মিশন দুজনই ছিল। ওরা একটু বন্ধু, ওই যে বিশেষ করে জনির বন্ধু ছিল, কয়েকদিনের বন্ধুত্ব ছিল ভিকটিমের সাথে, কিছুদিন আগে পরিচয় হয়েছে। তো এই জনির সাথে একটু খাতির হয়, বন্ধুত্ব হয়। এর জেরে জনি এবং রকি এই পলাশকে টার্গেট করে। যেদিন টার্গেট করে ওই দিন তাকে বাংলা মদ খাওয়ায় এবং তাকে একটু নেশাগ্রস্ত করে তারপর তাকে নির্জন জায়গায় নিয়ে তাকে হত্যা করে এবং অটোরিকশা নিয়ে নেয়।
ওই পার্টসের যারা ক্রেতা তাদেরকে কি এই মামলায় আসামি দেখানো হবে?
আসামি দেখানো হবে, কারণ চোরাই মাল ক্রয় অবশ্যই দণ্ডনীয় অপরাধ।
হত্যায় সরাসরি জড়িত ছিল না এই দুইজন যে ক্রেতা যারা পার্টস কিনেছে, তারা কি
না, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত না, তবে তারা এই যারা চোরাই মাল কেনে তারা কিন্তু জানে এটা চোরাই মাল, জেনে শুনে তারা কেনে, সেজন্য আমরা তাদেরকে আইনের আওতায় আনতে চাই।
ওদের জন্য অন্য চার্জ হবে, তার হত্যা চার্জ হবে।
এটাতে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে ওরা কি জানে যারা কিনেছে?
না, তারা তো জানে না।
তাহলে কি তাদের নামে হত্যা মামলা হবে?
হত্যার বিনিময়ে তাদের বিরুদ্ধে মামলা হবে চোরাই মাল রাখার জন্য, চোরাই মাল ক্রয়ের জন্য,
আলাদা না ওটার সাথে একটা সাথে?
ওই একটা একসাথেই হবে।
একটা নিয়ে কয়েকটা ধারা থাকে তো, তিনশো দুই হবে দুইজনের বিরুদ্ধে, আদার দুশো বা যার উদ্ধার হবে তার কাছে হবে আলাদা আলাদা।
হ্যাঁ, এবার যার জন্য যে ধারা প্রযোজ্য, মানে যার জন্য যে ধারা প্রযোজ্য ওভাবেই চার্জশিট হবে।
হ্যাঁ, ওইভাবে চার্জশিট হয়।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি আছি, যদি আরো ক্লিয়ার লাগে আমি পাশে।